আলাইকুম আপনাকে আজকের অনুষ্ঠানে আমি প্রথমেই অনুরোধ করবো জাকির যদি আপনি প্রথমে আমাদের সংজ্ঞাটা বলেন এতে করে উপকৃত হবেন আমাদের দর্শকরা আর আমি নিজেও যে এই লাইলাতুল কদর শব্দটার অর্থ আসলে কি আর মুসলিমদের কাছে এটার গুরুত্ব কতখানি আলহামদুলিল্লাহ রহমান রহিম ربش لصدري ويشل لي امري واحلى القبه من الانسان يفهم শব্দের মানে লাইল মানে রাত কদর মানে বিধান বা ক্ষমতা বা অনেক শ্রদ্ধা অথবা রাজকীয় তাহলে লাইলাতুল কদরের মানে হচ্ছে ক্ষমতার রাত অথবা বিধান দেওয়ার রাত অথবা রাজকীয় রাত অথবা অনেক সদ্দার রাত আর রাতুল কদরের গুণের কথা যদি বলতে হয় এটা যে রমজান মাসের শ্রেষ্ঠ রাত শুধু তাই নয় সারা বছরের মধ্যে এটা হচ্ছে শ্রেষ্ঠ রাত এই রাতে পবিত্র কোরান হয়েছিল আল্লাহ জোয়ান ও তালা পবিত্র কোরনে বলেছেন সুরা কাদার ও দ্যানব্বাই সাতানব্বই আয়াত এক থেকে পাঁচ ইন্না আন না হুফি লাইলাতিল খাদর বোমা আদ্রা কামা লাইলাতুল খাদর লাইলাতুল খাদর খাইরুমিন আলফেশাহ্জুল মালা ই খাতু রুহু যার মানে হচ্ছে নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি এই বাণী পবিত্র ক্ষমতার এই রাতে বিধান দেয়ার এই রাতে আর এই মহমানিত রাত সম্পর্কে তুমি কতখানে জানো ক্ষমতার এই রাত এটা হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ এই রাতে এবং রূপ তারা তাদের প্রতিপালকের অনুমতি ক্রমে অবতীর্ণ হয় প্রত্যেক কাজে শান্তি বজায় থাকে সকাল পর্যন্ত তাহলে কোরআনের এই আয়াত থেকে আমরা জানতে পারি যে এই রাত লাইলাতুল কাদার ক্ষমতার রাত বিধান দেয়ার রাত এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ রাত আর এই রাতে পবিত্র কোরআন নাজির হয়েছিল আরো বলা হয়েছে এই ক্ষমতার রাত রাজকীয় অনেক শ্রদ্ধার মহিমান্বিত যদি এই রাতে কোনো ভালো কাজ করেন সেটা হাজার মাসের কাজের চেয়ে অনেক বেশি ভালো কাজ হবে এখন হাজার মাসকে বারো দিয়ে ভাগ করেন সেটা হবে তিরাশি বছরেরও বেশি এটা মানুষের গর্বরতা আয়ের চেয়েও বেশি সময় যদি আল্লাহর ইবাদত করেন এই একটা রাতে সেটা আপনার সারা জীবনের ইবাদতের চেয়ে ভালো এছাড়াও বলা হয়েছে যে এই রাতে রেস্তাগণ এবং রু পৃথিবীতে নেমে আসে আল্লাহ আলার অনুমতি ক্রমে আর এই রাতে শান্তি বজায় থাকে সকাল পর্যন্ত এছাড়াও পবিত্র গ্রহণে উল্লেখ করা হয়েছে দুখান তিন ও চার যে আমি তো এই পবিত্র গ্রহণ অবতীর্ণ করেছি এক আশীর্বাদের রজনীতে আর শয়তান সম্পর্কে সতর্ক করেছি আর এই রজনীতে সকল বিষয় স্থির করা হয় আর এই রাত মানে পরিমাপ এটা হচ্ছে পবিত্র কোরআনে সুরা কামার অধ্যা নম্বর নম্বর উনপঞ্চাশ নিশ্চয়ই আমি প্রত্যেক জিনিস সৃষ্টি করেছি নির্ধারিত অনুপাত এবং পরিমাপে তাহলে কাদার এটা হচ্ছে অনেকটা থাকরের মতো এটা বিধান দেওয়ার রাত যে আল্লাহ সোহানা অবতীর্ণ করেন

আল্লাহর পুরস্কার লাভের আশায় তার অতীতের সব করা হবে এই হচ্ছে কদরের রাতের গুণ এবং মহত্ব অবশ্যই এটা খুব সুন্দর রাত আমি দোয়া করছি আমরা সবাই যেন এবছরে এই রাতে সন্ধান পাই ইনশাল্লাহ এবারের পবিত্র রমজান মাসে